রবে। সামনের বেদিতে শুয়ে আছো নীরব। শহীদের খুনেরা।
আমাদের পশ্চিম জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ভানুগড় স্মৃতি ভবনে। আমাদের মহকুমা স্তর পর্যন্ত সম্মেলনগুলো দুটো বাদে বাকি চব্বিশটা বাইশটা হয়ে গেছে। জেলা সম্মেলনের প্রক্রিয়া শুরু হয়েছে, খোয়াই প্রথম হয়েছে, এখন এরপরে এই পশ্চিম জেলা, এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যে আমাদের জেলা সম্মেলনগুলো শেষ হবে। আমাদের শাখা সম্মেলন, যেটাকে ব্রাঞ্চ আমরা বলি, লোকাল সম্মেলন পেরে মহকুমা সম্মেলন, জেলা সম্মেলন, এরপরে আগামী উনত্রিশ, ত্রিশ, একত্রিশ জানুয়ারি আগরতলা টাউন হলে আমরা আমাদের রাজ্য সম্মেলন, চব্বিশতম রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছি। এটা প্রতি তিন বছর পর পর এই সম্মেলন হয় এবং সম্মেলনগুলি থেকে আমাদের কমিটি নির্বাচিত হয় এবং কমিটির কর্মকর্তা নির্বাচন হয়। এটা আমাদের প্রসেস। কমিউনিস্ট পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এই ধারাকে বহন করে আমরা চলছি, যে যাতে সমস্ত পার্টি সদস্যরা এই নেতৃত্ব নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এই সম্মেলনে খোলামেলা আলাপ আলোচনা হয় এই, এবং আগামী পার্টি কংগ্রেস হবে এপ্রিলে, যেখান থেকে আমরা আমাদের এই তিন বছরের কাজের পর্যালোচনা হবে এবং আগামী তিন বছরের জন্য আবার কি নীতি নির্ধারণ করা হবে, কি পথে পার্টি চলবে, এটাও নির্ধারণ। এই হলো আমাদের প্রক্রিয়া।
শহীদের খুনেরা।
প্রয়াত কমরেড এন শঙ্করাইয়া, সিপিএম কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সদস্য প্রয়াত কমরেড মিথুন দে।